আমার এই লেকচার ভিডিওতে আমি যে বিষয়টি আলোচনা করবো সেটা হচ্ছে কম্পিউটার কোডিং, খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস, ঠিক আছে? তো কোডিং বলতে আমরা কি বুঝি সেটা আমরা একটু দেখি। তোমরা জানো যে কম্পিউটার বাইনারি ওয়ান জিরো ছাড়া কিছুই বোঝে না। আমি যদি বলি এই যে ফাইভ লিখবো, এটারও সে কম্পিউটার বাইনারিতে বোঝে, ঠিক আছে? যদি বলি যে সেভেন, এটার বাইনারি আছে। যদি বলি যে এ বি সি ডি, এগুলো বাইনারি আছে। যদি যে প্লাস মাইনাস মাল্টিপ্লিকেশন, একটা সেমিকোলন, কোলন, একটা কমা, মানে আমরা যত বর্ণ চিহ্ন অঙ্ক সবগুলোর জন্য আলাদা আলাদা ওয়ান জিরো আছে, প্রত্যেকটার ওয়ান জিরো কিন্তু আলাদা আছে, ঠিক আছে? এই যে আলাদা আলাদা ওয়ান জিরো আছে, এগুলোকে বলা হচ্ছে কোডিং বলা হয়। তাহলে আমরা বলতে পারি কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত প্রতিটি বর্ণ, চিহ্ন, অঙ্ক, সংখ্যা ও বিশেষ চিহ্নের আলাদা আলাদা বাইনারি মান থাকে। এই বাইনারি মানগুলোকে বলা হচ্ছে কোডিং। অর্থাৎ প্রত্যেকটার যে আলাদা আলাদা বাইনারি মান আছে, যেমন এটা একটা বাইনারি মান আছে, এটা একটা বাইনারি মান। কারণ কম্পিউটার তো আর প্লাস বুঝে না, কম্পিউটার তো আর মাইনাস বুঝে না, কম্পিউটার তো আর সেমিকোলন বোঝে না, কোলন বোঝে না, কমা বোঝে না। তাহলে কি বুঝে? এদের একটা বাইনারি মান আছে আলাদা আলাদা। এই আলাদা আলাদা বাইনারি মানটাকে বলা হচ্ছে কোডিং, ঠিক আছে? এখন কোডিং প্রধানত কয় প্রকার? কোডিং প্রধানত হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? দেখো এক নম্বর হচ্ছে নিউমেরিক কোড, ঠিক আছে, নিউমেরিক কোড। দুই নম্বর হচ্ছে alphanumeric code, alpha numeric code. একটা হচ্ছে নিউমেরিক কোড, একটা হচ্ছে আলফানিউমেরিক কোড। একটু খেয়াল করো, নিউমেরিক শব্দটা কি? নিউমেরিক শব্দ হচ্ছে অঙ্ক বিশিষ্ট কোডগুলোকে, যেগুলোতে শুধুমাত্র অঙ্ক নিয়ে আলোচনা করা হবে সেগুলোকে বলা হচ্ছে নিউমেরিক কোড। আর আলফানিউমেরিক কোড হচ্ছে যেগুলোতে অঙ্ক, বর্ণ, চিহ্ন, সংখ্যা নিয়ে আলোচনা করা হবে সেগুলো হচ্ছে আলফানিউমেরিক কোড। এই নিউমেরিক কোড আছে তিনটা কোড আছে, ঠিক আছে? একটা হচ্ছে অক্টাল কোড, অক্টাল, দুই নম্বর আছে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল, তিন নম্বর আছে বি সি ডি কোড, ঠিক আছে? অক্টাল, হেক্সাডেসিমেল, বিসিডি, এই তিন ধরনের কোড আছে, ঠিক আছে? এছাড়া আলফানিউমেরিক কোডগুলো আছে, আলফানিউমেরিক কোডগুলো আমরা একটু পরে দেখতেছি। তো অক্টাল কোড, এই অক্টাল কোড হচ্ছে তিন বিট বিশিষ্ট কোডকে অক্টাল কোড বলা হয়, ঠিক আছে? এই যে তিন বিট কেন বলা হয় সেটা আমরা একটু আগে একটু আগে আলোচনা করছিলাম, এর আগের ক্লাসে আলোচনা করছিলাম যে two to the power n সংখ্যক সূত্র মানে এন মানে হচ্ছে বিট, অর্থাৎ টু এর উপর কত দিলে, টু এর উপর থ্রি দিলে এইট হয়, অর্থাৎ বেসটা হচ্ছে আট। এই জন্য এন এর মান যেহেতু এখানে তিন, তার মানে অক্টাল হচ্ছে তিন বিট। এরকম হেক্সাডেসিমেল চার বিট, যদি বলা হচ্ছে তিন বিট বিশিষ্ট কোডকে বলা হচ্ছে অক্টাল কোড, চার বিট বিশিষ্ট কোডকে বলা হচ্ছে হেক্সাডেসিমেল কোড, ঠিক আছে? এরপর আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে বিসিডি কোড, ঠিক আছে? আমরা বিসিডি কোড পড়বো, দেন আমরা আলফা নিউমেরিকে এন্ট্রি করব। তো বিসিডি একটু খেয়াল করো, বিসিডি এটা আছে, এটার পূর্ণরূপ হচ্ছে বাইনারি বাইনারি coded decimal. B C D হচ্ছে বাইনারি কোডেড ডেসিমেল। একটু আগে খেয়াল করো, আমরা কোড বলতে কি বুঝলাম বলতো? কোড বলতে হচ্ছে বাইনারি মানকে বুঝাইছে। দেখো এই যে বাইনারির সাথে ডেসিমেলের একটা সরাসরি সংযোগ আছে। আমরা যেমন বাইনারিকে ডেসিমেল করতে গেলে গুণ পদ্ধতি করতাম, ডেসিমেলকে বাইনারি করতে ভাগ পদ্ধতি করতাম, কিন্তু এবার আমরা করবো হচ্ছে কোড পদ্ধতি। আর এই কোড পদ্ধতিতে তৈরি হবে প্রায় হেক্সাডেসিমেলের মতোই, বাট হেক্সাডেসিমেল নয়। মনে রাখবা বিসিডি হচ্ছে চার বিটের কোড। কত বিটের কোড? বিসিডি হচ্ছে চার বিটের কোড, অর্থাৎ চার বিট নিয়ে কাজ করবে। তো আমরা সরাসরি একটা অঙ্কে চলে যাই, তাহলে ভালো বুঝতে পারবো। ধরো ফাইভ নাইন, এটা একটা ডেসিমেল মান আছে, এটাকে আমরা কি করব? বি সি ডি করব, ঠিক আছে? সরাসরি বিসিডি করব। এটা বিসিডি মানটা কেমন হবে? নাইন ফাইভ, এটা কোড পদ্ধতি মানে হচ্ছে বাইনারি ওয়ান জিরো বিন্যাস। আর কোড পদ্ধতিতে বিসিডি কয় বিটে কাজ করে? চার বিটে কাজ করে। তাহলে এটা আমরা চার বিট বের করবো। নাইনে চার বিট হচ্ছে ওয়ান জিরো জিরো ওয়ান, ফাইভের বাইনারি হচ্ছে ওয়ান জিরো ওয়ান, সামনে একটা জিরো, তাহলে one zero zero one zero one zero one, এইটা হলো বি সি ডি। এটা দেখতে বাইনারির মতো, আসলে বাইনারি না, এটা হচ্ছে বিসিডি কোড, ঠিক আছে? তো আমরা যখন একটা বিসিডিকে আমরা একটা ডেসিমেলকে বিসিডি করলাম, তো একটা বিসিডিকে আমরা ডেসিমেল করব, ঠিক আছে? ধরো একটা বিসিডিকে আমরা এখানে যদি ডেসিমেল করতে চাই, তো একটা বি বিসিডি মান আমরা বের করি one zero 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 one zero one one one, এটা একটা বিসিডি, ঠিক আছে? এটাকে আমরা কি করবো বলতো? ডেসিমেল করব। আরেকটা কথা মাথায় রাখবা, যদি এখানে অক্টাল থাকে আগে সেটাকে আমরা ডেসিমেল করব, দেন বিসিডি করব। হেক্সাডেসিমেল থাকলে আগে বিসিডি করব, আগে ডেসিমেল করব, দেন বিসিডি করব, ঠিক আছে? অর্থাৎ বিসিডির সাথে সম্পর্ক আছে ডেসিমেলের, অক্টাল এবং হেক্সাডেসিমেল কিন্তু নেই। তো এই মানটা যখন আমরা বিসিডি মানটাকে যখন ডেসিমেল করব, তখন দেখো কি মান আসে, ঠিক আছে? ওয়ান জিরো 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 এক দুই তিন চারটা জিরো এক দুই তিনটা ওয়ান। এই ডান দিক থেকে চার বিট চার বিট করে নিলাম। এই চার বিটের মান হচ্ছে এইট, এই চার বিটের মান হচ্ছে সেভেন, তাহলে এইট সেভেন হচ্ছে বি ডেসিমেল মান, এটা অ্যান্সারটা হয়ে গেল। এভাবে আমরা একটা বিসিডি মানকে ডেসিমেল এবং ডেসিমেল মানকে বিসিডি করতে পারি, ঠিক আছে? কিন্তু পরীক্ষা যদি আসে তাহলে আমরা কিন্তু আরেকটু খেয়াল করো, একটা কোশ্চেন আছে এরকম যে one zero one zero one zero zero one, এই একটা মান আছে, এটা হচ্ছে বি সি ডি, এটাকে যদি ডেসিমেল করতে বলে, ঠিক আছে, তাহলে আমরা মানটা লিখি one zero one one zero zero one, ঠিক আছে? তাহলে চার বিট করে নেই, চার বিট চার বিট, এখানে একটা জিরো দিব, ঠিক আছে?
বাট বিসিডি বলছিল যে বিসিডি হইতে হলে ওকে আগে থেকে চার বিট থাকতে হবে, কিন্তু এখানে ছিল চার বিট, এখানে ছিল তিন বিট, এই জিরোটা আমাদের সামনে দেওয়া যাবে না, তার মানে এই সংখ্যাটা বিসিডি নয়। তাহলে বিসিডি হওয়ার একটা শর্ত আছে, সেই শর্তটা কি হচ্ছে, ওই বিসিডি মানগুলো যেগুলো ওয়ান জিরো মান দেওয়া থাকবে সেগুলোকে চার বিট চার বিট করে ভাগ করতে হবে, মানে ভাগ থাকবে অটোমেটিকলি, সেটা যত বড়ই হোক না কেন, ঠিক আছে। তার মানে এই সংখ্যাটা বিসিডি নয়। অ্যান্সার পরীক্ষায় আসতে পারে, ধরো এটাতে ফাইভ, এটাতে নাইন, অপশানে ফাইভও আছে নাইনও আছে, ঠিক আছে, ডেসিমেল। আবার অপশানে কি আছে, বিসিডি নয়, এটাও আছে যে বি সি ডি নয়। যারা জানো বা যারা বুঝতে পারলা তারা বিসিডি নয় দাগাবা, ঠিক আছে, আর যারা জানো না তারা এরা এই যে ফিফটি নাইন দাগাবে, ঠিক আছে। তারপরে আরেকটা সংখ্যা দেখে আসি, ঠিক আছে, বিসিডি ক্ষেত্রে দেখো one zero zero one zero zero zero, একটা সংখ্যা লিখলাম বি সি ডি, ঠিক আছে। এটা কি করবো, ডেসিমেল করব। তো মানটা লিখে one one zero zero one zero zero zero, চার বিট চার বিট চার বিট চার বিট করে মিলে গেছে, তার মানে বিসিডি, ঠিক আছে। তাহলে আমার মানগুলো বসাই, এটার মান এক দুই চার আট, আটের মান আট, এক দুই চার আট, আট আর চার বারো, বারোকে আমরা হেক্সাডেসিমেল কি বলি, সি বলি, এর অ্যান্সার হচ্ছে সি এইট ডেসিমেলে। কিন্তু একটা জিনিস খেয়াল করো, ডেসিমেলে কি কখনো সি হয় না, তার মানে এই সংখ্যাটাও বিসিডি, এই সংখ্যাটাও বিসিডি নয়। কেন নয়? যদি আমাদের ডেসিমেলের সাথে সম্পর্ক, অর্থাৎ ডেসিমেলের যে অঙ্কগুলো আছে জিরো থেকে নাইন পর্যন্ত, এগুলো বের করতে হবে। বিসিডি হওয়ার আরেকটা শর্ত হচ্ছে কি, যে এর চার বিটের মান অবশ্যই জিরো থেকে জিরো থেকে নাইন হইতে হবে, ঠিক আছে। তার মানে এটা বিসিডি নয়। তাহলে বিসিডি হওয়ার সত্ত্বেও আর বিসিডি না হওয়ার সত্ত্বেও আমরা বুঝে গেলাম, ঠিক আছে। পরীক্ষা আসবে নিচের কোনটি বিসিডি হয়, কোনটি বিসিডি নয়, কেন বিসিডি হলো, কেন বিসিডি নয়, ঠিক আছে, ব্যাখ্যা করা। আশা করি তোমরা এখন এটা পারবা, ওকে। এরপর আমরা দেখো আলফানিউমেরিক কোডে যাব, ঠিক আছে। আলফানিউমেরিক কোড মূলত পাঁচ প্রকারে আছে, ঠিক আছে। তারপর তিনটা প্রকার বেশি আলোচনা করা আছে আলফানিউমেরিক কোড, ঠিক আছে। এক নম্বর আছে ASCII code, A C I double A, ASCII code. ASCII code আছে American standard code for information interchange. এই আসকি কোড আছে দুই প্রকারের আছে, ঠিক আছে। একটা আছে আসকি সেভেন, একটা আছে আসকি এইট। আসকি সেভেন মানে হচ্ছে সাত বিটের, তাহলে টু এর উপর সেভেন দিলে হয় একশো আঠাইশটা, অর্থাৎ এর আসকি সেভেন একশো আঠাইশটা বর্ণ চিহ্ন অঙ্ক আছে। এবার আসকি এইট আছে, দুইয়ের উপর এইট দিলে হয় দুইশো ছাপ্পান্নটা, অর্থাৎ দুইশো ছাপ্পান্নটা বর্ণ চিহ্ন অঙ্ক আছে, ঠিক আছে। এই আসকি সেভেনে যদি আমরা সাতটা বিট নিয়ে চিন্তা করি, এই সাতটা বিট এখানে আঁকাই, ঠিক আছে, তাহলে একটু খেয়াল করো, এক দুই তিন চার, এই চারটা বিটকে বলা হচ্ছে নাম্বার বিট, নাম্বার বিট এক দুই তিন, এই তিনটা বিটকে বলা হচ্ছে জোন বিট, ঠিক আছে, জোন বিট। এবার আসকি এইটে যদি আমরা আটটা বিট করি, এই আসকি সেভেনকে অতিরিক্ত একটা বিট যোগ করে আসকি এইট তৈরি করা হয়, এই জন্য আসকি এইটের আরেকটা নাম আছে এক্সটেন্ডেড আসকি বলা হয়, এটার আরেকটা নাম হচ্ছে স্ট্যান্ডার্ড আসকি, ঠিক আছে, এক্সটেন্ডেড আসকিও বলা হয় বা স্ট্যান্ডার্ড আসকিও বলা হয়, ঠিক আছে। তাহলে আসকি এইটের বিট কটা, আসকি সেভেনের সাতটা বিট ছিল, ঠিক আছে, এক দুই তিন চার, এই চারটা বিটকে বলা হচ্ছে নাম্বার বিট, ঠিক আছে, এক দুই তিন, এই তিনটা বিটকে বলা হচ্ছে জোন বিট, ঠিক আছে, জোন বিট। আর এই যে সাতটা বিটের সাথে অতিরিক্ত একটা বিট যোগ করা হয়েছে, এই বিটের নাম হচ্ছে পেরিটি বিট, পেরিটি বিট, ঠিক আছে। পেরিটি বিট দুই প্রকার, একটা হচ্ছে একটা হচ্ছে জিরো, ঠিক আছে, জিরো, একটা হচ্ছে even, E V E even, ইভেনকে বলা হচ্ছে জিরো, আর একটা হচ্ছে অড, ঠিক আছে, ও ডবল ডি অড, এটাকে বলা হচ্ছে ওয়ান। এটা মনে রাখতে পারো, এটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এই ছিল আমাদের আসকি কোড, ঠিক আছে। এরপরে দুই নম্বর আসো আছে E B C D code, E B C D I C, extended binary coded for decimal information code, ঠিক আছে, ইবিসিডি কোড, এটা হচ্ছে আট বিটের কোড, ঠিক আছে। এই আট বিটের কোডটাকে যদি আমরা লিখে ফেলি, ঠিক আছে, তাহলে আট বিটের কোডটা দেখো, এরকম আট বিটের কোড, মূলত এইটা আগে তৈরি করা হয়েছিল, আসকি সেভেনের পর আসকি এইটটা তৈরি করা হয়েছিল। এক দুই তিন চার, এই চারটা বিটকে বলা হচ্ছে নাম্বার বিট, এক দুই তিন চার, এই চারটা বিটকে বলা হচ্ছে জোন বিট, ঠিক আছে, জোন বিট। যদি বলা হচ্ছে আসকি এইট এবং আসকি সেভেনের মধ্যে পার্থক্য, আসকি এইট এবং ইবিসিডি এর মধ্যে পার্থক্য কি, এটা হচ্ছে এইট মানে হচ্ছে দুইশো ছাপ্পান্নটা। তাহলে এর দেখো মিল আছে কয়টা, এর আসকি এইটের আটটা বিট আছে, এর আটটা বিট আছে, এর দুইশো ছাপ্পান্নটা অদ্বিতীয় বর্ণ চিহ্ন অঙ্ক সংখ্যা আছে, এর দুইশো ছাপ্পান্নটা বর্ণ চিহ্ন অঙ্ক আছে, এর নাম্বার বিট আছে কয়টা, আর চারটা, এর নাম্বার বিট আছে চারটা, এর জোন বিট আছে তিনটা, এর জোন বিট আছে চারটা, এর পেরিটি বিট আছে, এর পেরিটি বিট নাই। এই পেরিটি বিটটা মূলত কাজ করা আছে যদি কোনো একটা সিগন্যালে কোনো ঝামেলা থাকে বা ভুল থাকে, ওই ভুলগুলোকে মূলত শুদ্ধ করা আছে এই পেরিটি বিটটা, ঠিক আছে। তাহলে আমাদের বলতে পারি আজ ইবিসিডি গেছে আসকি এইটটা আছে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তিন নম্বর আছে ইউনিকোড। ইউনিকোড ইউনিকোড মানে হচ্ছে ইউনিভার্সাল কোড, ইউনিভার্সাল মানে সার্বজনীন কোড, ঠিক আছে। দেখো এখানে দুইশো ছাপ্পান্নটা ছিল, আমরা যদি বলি যে এই যে আমরা দুইশো ছাপ্পান্নটা কোড কোনগুলো, যে জিরো ওয়ান টু থেকে শুরু করি এ বাই এবিসিডি, বড় হাতের এবিসিডি, ছোট হাতের এবিসিডি, এগুলো মিলে মূলত দুইশো ছাপ্পান্নটা তৈরি করা হয়েছে। কিন্তু দেখো তো পৃথিবীতে ভাষা কি আছে এই মাত্র কয়েকটা, তাহলে এই বর্ণগুলো আমরা লিখতে পারতেছি না, যেমন বাংলাতে প্রায় পঞ্চাশটা অক্ষর আছে, এছাড়া র ফালা জ ফালা অনেক অনেক কিছু আছে, প্রায় ধরলাম যে একশোটার মতো আছে। আরও ভাষা আছে, পৃথিবীতে প্রায় সাড়ে তিন হাজার ভাষা আছে। এই যে সাড়ে তিন হাজার বর্ণ চিহ্ন আমরা কম্পিউটারে যে লিখি, তাহলে কম্পিউটার সংরক্ষণ করতে হবে। এই সংরক্ষণ করার জন্য একটা বিশাল জায়গা প্রয়োজন, ঠিক আছে? তার জন্য তৈরি করা হয়েছে ইউনিকোড, নাম হচ্ছে ইউনিভার্সাল কোড। এর বিট হচ্ছে ষোলো বিট। তাহলে টু এর উপর ষোলো দিলে হয় পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটা, অর্থাৎ পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটা অদ্বিতীয় বর্ণ চিহ্ন এই কোডের অন্তর্ভুক্ত, যেখানে বাংলা, হিন্দি, আরবি, ফার্সি যত যত ভাষা আছে সবাই ইউনিকোডের অন্তর্ভুক্ত। পরীক্ষায় একটা জনপ্রিয় কোশ্চেন আসে আসে সেটা হচ্ছে বাংলা ভাষার অন্তর্ভুক্ত কোন কোডের অন্তর্ভুক্ত বাংলা ভাষা, তাহলে কি হবে? ইউনিকোডের অন্তর্ভুক্ত হবে, ঠিক আছে? এছাড়া আরো দুইটা কোড আছে, এগুলো অনেক আগে ব্যবহার করা হতো, একটা হচ্ছে মোর্স কোড আর একটা হচ্ছে গ্রে কোড, ঠিক আছে? একটা গ্রে কোড, এগুলো এখন ব্যবহার নেই, জাস্ট জেনে রাখবা। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই তিনটা, ঠিক আছে? এই ছিল আমাদের কম্পিউটার কোডিং।